ইরফানের বাবা কি তাহলে ফাইনালি পারিদের বাড়িতে পারির বাবার কাছে ক্ষমা চাইতে এসেছে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত দেনা পাওনা নাটকের ৫৯তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি আসলেই কেউ মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে পারিদের বাড়িতে আবারও সুখের সন্ধান খুঁজে পাবে। পারিকে দেখা যাবে সে তার যে গহনাগুলো বিক্রি করেছে সেই বিক্রির টাকা দিয়ে সে বাড়ির সবার জন্য জামা কাপড় এবং খুব ভালো ভালো খাবার নিয়ে এসেছে এবং এক পর্যায়ে তারা সবাই যখন ওইসব সেলিব্রেট করতে থাকবে ঠিক তখনই ওখানে ইরফানের বাবাকে আসতে দেখা যাবে এবং ইরফানের বাবাকে দেখে পারি রীতিমতো চমকে যাবে। পারি বুঝতে পারবে না যে ইরফানের বাবা কেন এসেছে এবং এক পর্যায়ে পারি বুঝতে পারবে যে ইরফানের বাবা হয়তো তাদের বাড়িতে পারির বাবার কাছে ক্ষমা চাইতে এসেছে এবং এক পর্যায়ে ইরফানের বাবা বলবে, কি ব্যাপার, আমাকে কি এভাবে বাইরেই দাঁড় করে রাখবে? আর এই কথা শুনে পারিকে দেখা যাবে সে ইরফানের বাবাকে ভিতরে নিয়ে আসবে এবং এক পর্যায়ে ইরফানের বাবাকে দেখা যাবে সে পারির বাবাকে ধন্যবাদ জানাতে আসবে। ইরফানের বাবা বলবে, আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্যই আমার বিজনেসটা বাঁচিয়ে রাখতে পেরেছি, নয়তো আমার বিজনেসটা কদিন আগেই শেষ হয়ে যেত। এই বলে ওখান থেকে চলে যাবে ইরফানের বাবা। আর অন্যদিকে শাহেন শাহকে দেখা যাবে সে আবারও পারির কাছে গয়নার অর্ডার করবে। আসলে শাহেন শাহ প্রথম দেখাতেই পারিকে অনেক বেশি ভালোবেসে ফেলেছে, আর এর জন্যই শাহেন শাহকে দেখা যাবে তার গয়না না লাগতেও সে ইচ্ছে করেই বারবার পারির কাছে গয়নার অর্ডার করবে এবং পারিকেও দেখা যাবে সে না বুঝতেই সে আবারও ভালো ভালো গয়না মেক করে সে শাহেন শাহের কাছে সেগুলো বিক্রি করবে। আর অন্যদিকে ইরফানের ভাবিকে দেখা যাবে সে ইরফানকে বোকা বানিয়ে এবং ইরফানদের বাড়িতে যত লোকজন রয়েছে সবাইকে বোকা বানিয়ে এবার ডক্টর ইশতিয়াকের সাথে বাজে সম্পর্কে জড়িয়ে ফেলবে এবং এক পর্যায়ে প্রায় ডক্টর ইশতিয়াককে ইরফানদের বাড়িতে আসতে দেখা যাবে এবং ইরফানের যে ভাই রয়েছে সেই ভাইকে নেশা জাতীয় ওষুধ খাইয়ে তাকে সবসময় ঘুম পড়িয়ে রাখবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।